ছোট্ট পাখি মিষ্টি পাখি টুনি আমার নাম, খাই দাই বগল বাজাই নাই যে কোনো কাম, আহা নাই যে কোনো কাম। আহ কি সুন্দর সকাল, গলা ছেড়ে গান গাইতে মন চাইছে। আহা দুষ্টু পাখি মিষ্টি পাখি টুনি আমার নাম, খাই দাই বগল বাজাই নাই যে কোনো কাম, আহা নাই যে কোনো কাম। আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু বনের সব পশু পাখিরা গেল কই সব?
এই যে টুনি বন্ধু, কেমন আছো? কি করছো তুমি?
ছোট্ট পাখি মিষ্টি পাখি টুনি আমার নাম, খাই দাই বগল বাজাই নেই যে কোনো কাম, আহা নেই যে কোনো কাম। ও বন্ধু, তুমি চলে এসেছো। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তোমরা কেমন আছো তাই বলো তো? তোমরা এতক্ষণ কোথায় ছিলে সবাই? আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম।
টুনি বন্ধু, তুমি যে কি করো না, সব কথায় কথায় কেমন যেন ছন্দ মিলিয়ে দাও, বেশ ভালোই লাগে, আনন্দ লাগে। আমরা সবাই একটু ঘুরতে গিয়েছিলাম।
কি বললে বন্ধু? তোমরা আমাকে ছাড়া ঘুরতে গিয়েছিলে? যাও, তোমাদের সাথে আর আর কথা বলবো না।